সুপ্রভাত, শুভ সকাল। আর সানডে ফান্ডে রবিবারের বারবেলা সাথে দেবু এখানে পুরো টিম পরিবার, আমাদের স্যার রয়েছেন, দাদা ভাই, সবাইকে Debu kolkata pilot জানাই স্বাগতম। সুপ্রভাত স্যার।
সুপ্রভাত।
Good morning Kolkata.
Good morning Kolkata.
I love Kolkata.
হ্যাঁ,
I love Kolkata.
সবাই বলো I love Kolkata.
I love Kolkata.
বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা। আর পুরো টিম পরিবার আমরা আসছি আজ South kolkata পরিক্রমা দর্শন কি।
কলকাতা, আমি তোমাকে হ্যাঁ।
এবার টাটা দিয়ে দাও স্যার সবাই।
Tata, tata.
Sir tata দিয়ে দাও। ওকে, সবাই সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাঁদিক করবেন না। পাইলট দ্রুত রান করছে। আজ আমার আপনার সবার ভালোবাসার শহর কলকাতা। I love Kolkata, আমি তোমাকে ভালোবাসি, বারবার বলতে হবে। আর পৌঁছে গেলাম 5 সরকার 7 পয়েন্ট হয়ে আমরা বেনিয়াপুকুর। সবাই দর্শন নিন আর আশা করি বুঝেও যাবেন। গাড়ি সার্ভিসিং জাস্ট ফাটা ফাটি আর সব কিছু মিলেমিশে একসাথে আমরা পৌঁছে যাবো South Kolkata to North Kolkata, Ichapur, Dunlop সব কিছুই দর্শন সাথে পরিক্রমা। দেবু একানা পুরো টিম পরিবার আমরা পৌঁছে গেলাম। আর এন্ট্রি খুব দ্রুত আমাদের গাড়ির সার্ভিসিং চলছে, যেমন কথা তেমন কাজ কমপ্লিট। পাইলট আবারও রান করবে, সিট বেল্টটি ধরে বসবেন, ডান দিক বাদিক করবেন না। পৌঁছে গেলাম আমরা শ্যামবাজার, গোলবাড়ির কষা মাংস। আর শ্যামবাজার হয়ে বাগবাজার, আমাদের South Kolkata to North Kolkata just ফাটা ফাটি মিলে মিশে একাকার পৌঁছে গেলাম আমরা ডানলপ। লেফট সাইডে চলে গেলে দক্ষিণেশ্বর মায়ের মন্দির পৌঁছে যাবেন। আমরা চলে যাচ্ছি স্টেট, স্টেট মানে ব্যারাকপুর। আর বিরিয়ানি নগর, বিরিয়ানি সব কিছু বাঙালিয়ানা খাওয়া দাওয়ার সাথে মিলেমিশে আমরা পৌঁছে গেলাম সবাই একসাথে। সবাইকে জানাই গুড আফটারনুন। আর দর্শন নিন, পৌঁছে গেলাম বিরিয়ানি নগর, বিরিয়ানি হাট, বিরিয়ানি বাজার, ব্যারাকপুর মানেই বিরিয়ানি, বিরিয়ানি, বিরিয়ানি। একবার না বন্ধুরা পায়ে পা মিলিয়ে সবাই চলে আসতে হবে। আর পৌঁছে গিয়েছে আমাদের দাদা ভাই বন্ধু বান্ধব সবাই মিলেমিশে একসাথে আমরা বাঙালিয়ানা সব কিছুতে এগিয়ে। 1 ঘন্টা 2 ঘন্টা আমরা সারা বছর ওয়েটিংয়েও জাস্ট ফাটা ফাটি। আমাদের চাই বিরিয়ানি, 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 চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি। আর সবাইকে সাথে নিয়ে দর্শন নিন আর পরেও নিন, তাহলে হাম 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 দেবো আবার পেটু খাদ্য রসিক। সবাই মিলেমিশে একসাথে সবাইকে সাথে নিলাম আর পৌঁছে যাব আমরা। দর্শন নিন। I love Badamtala, আমি তোমাকে ভালোবাসি বাদামতলা। ইচ্ছাপুর পরিক্রমা দর্শনের সাথে আবারও আমরা বিটি রোড হয়ে পৌঁছে গেলাম কামারহাটি। I love Kamarhati. Debu একানা পুরো টিম পরিক্রমা আমরা শিয়ালদহ নীলরতন মেডিকেল কলেজ হাসপাতাল। সবাই দর্শন নিন আর পরেও নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেবু একা না, দেবুর বন্ধুত্বরা, দেবুর ফ্রেন্ড সবাইকে জানাই রাতের কলকাতা আলোকিত শহরে জুড়ে যেন প্রেমেরই মরশুম আর বাঙালিয়ানা। তাহলে সবাই বারবার বলতে হবে I love Kolkata. বাংলায় বলছি আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতা। আর সবাইকে জানাই শুভরাত্রির, good night, tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে আছে পাশে আছে Debu kolkata pilot.